বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান একজন দলীয় প্রধান হয়েও মানুষের সাথে নম্র ভদ্রভাবে চলাফেরা করেন। সম্প্রতি এক পরিচ্ছন্নতা কর্মী আমিরের সাথে বসে ছবি উঠছেন। জামায়াত ইসলামীর এই দলীয় প্রধান হাসি মুখেই ছবি তুলছেন। সাধারণ মানুষের মুখে বলাবলি করছে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরের কারণেই নাকি এই দলটা আরও দিনে দিনে অনেক বড় হচ্ছে। একজন দলীয় প্রধান যে এভাবে সাধারণ মানুষের সাথে চলাফেরা করতে পারে তার মানুষের ভাবনার বাহিরে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ইসলামী ৩০০ আসনেই লড়বে। ডক্টর শফিকুর রহমানও তার নিজ এলাকা থেকে লড়বে। তবে সাধারণ মানুষ সবাই তার এলাকায় ডক্টর শফিকুর রহমানকে ছাড়া যেন কিছুই বুঝছে না। তাকে এই নির্বাচনে জয় করতে তৎপরতা হয়ে উঠেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী দলটা দিনে দিনে জনপ্রিয়তা বেশি পাচ্ছে, তাই তো অন্যান্য রাজনৈতিক দল দলটাকে নিয়েই অনেক ভয়ে রয়েছে। যদি দুই এক বছর হাতে সময় পায় তাহলে হয়তো বাংলাদেশ জামায়াতে ইসলামী জনপ্রিয়তার শীর্ষে চলে যাবে। আগামী নির্বাচনে তাহলে হয়তো সরকারি ক্ষমতায় বসতে পারে এই দলটা। তবে সেটা সময় বলে দেবে কোন পথ হাঁটবে বা কোন দিকে যাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী।